চকরিয়া চিরিঙ্গা ইউনিয়নের চরণদ্বীপ এলাকার পাঁচসমিতি পাড়ায় জমিজমা বিরোধ ও পূর্ব শত্রুতার জের নিয়ে হামলায় দুই ব্যক্তি আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 23শে জুন মাগরিবের সময়। ঘটনাস্থল থেকে আহতদেরকে স্বজনরা উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসে চিকিৎসা দেন। ঘটনার বিবরণে আহতরা বলেন,
আমার নাম মোহাম্মদ নুরুদ্দোজা, 10 নম্বর চিরিঙ্গা ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ড, 5 সমিতি, চকরিয়া। আমার বড় ভাইয়ের নাম মোহাম্মদ কালা মিয়া, বাড়ি সাহারবিল, ইউনিয়ন সাহারবিল, 9 নম্বর ওয়ার্ড। আমরা যখন মাগরিবের সময় দোকানে বসছি, কিছু মানুষের মধ্যে কথা বলছি, তার সময় কেউ রুবিল্লা ডাকাইত আর বড় ভাইকে আঘাত করছে। আমি আসলে যখন আমার কেউকে সামাল দিতে গিয়ে আমাদের কি ছুরি আর মারতুল দেখি। এর কথা কি?
ঘটনাটা কেন হয়েছে একটু বিস্তারিত
ঘটনা হয়ে মানে আমার বড় ভাই একটু জায়গার ব্যাপারে, আমার বড় ভাই জায়গাটা ওরা বুদ্ধ করে জোরঘাটে কি এই বছর আজ থেকে প্রায় কি 10 বছর পর্যন্ত ওনার রোপণ করা গাছ, বেলজিয়াম গাছের বাগান, ওনার কি কেটে কি টাকা পয়সা সব নিয়ে গেছে। ওই জায়গাটা মানে কথা বলতে গেলে সবসময় কি ঝগড়া করে, এর আগেও অনেকবার হয়েছিল, তো মারতে পারে না, কিন্তু এবার মধ্যে কি মারছে আর চাঁদা চাইছে আমাদের কাছ থেকে। এর নাম 1 নম্বর জুবাইর, 2 নম্বর রুকন, 3 নম্বর রুবেল, তারপর মানে ওর বাপ, সর্বপ্রথম বাপ হলো মোহাম্মদ শফিক, মা ফাঁকি, উনি আরেক। তো এর মাধ্যমে সব আমাদেরকে মানে কি মধ্যে হাঁটার মাধ্যমে অনেক সময় কি আমাদেরকে পিটায়, মানে রাস্তাতে আমরা যেতে পারি না, শুধু দোয়া ঘন্টা মাত্র এভাবে দেখি আমাদেরকে তোমার বাড়ির মধ্যে কি ঢুকাই দেয়। আর অনেকবার।
ঘটনা কয়টার দিকে?
এই মাগরিবের সময়, মাগরিব মসজিদ আমাদের যখন মারছিল, মোবাইল ভিডিও ফুটেজ আছে, তার মধ্যে মামলা দিয়েছিলাম, মামলা চলমান চলতেছে। এর মধ্যে বাইরের মানুষ আমরা বুঝাচ্ছি, এর মধ্যে ঘটনা করে হয়েছে, আমরা মারছে এর মধ্যে। জি। এর আগে আওয়ামী লীগ, আগে যখন হলো, তখন আওয়ামী লীগ সরকার ছিল, মানে কি, ওই শুধু আওয়ামী লীগের প্রভাব দেখাতে আমাদেরকে শুধু।
আমি জায়গার বিষয়ে আমি এখান থেকে গেই দে আমার ভাই বেরাদর শাক সবজির বললা, চাইবল্লা গেই। তো গেই দে চাইতে আঁরে দূরে লতি তারা এই দুই ভাইয়ে, রুবিন্দা, ও আঁরে দোয়ানত্তু নেলাইয়েরে মাইরতে চাদ্দে, ধাক্কা ধাক্কা এরে মারি বলে দুই দালি তো আহাই বাহাই বলে দেখি। এরপরে আঁই ইয়ান দি ময়ূর তোমার চা হাইতে করি, তারপরে দেখছি, ইয়ান দি চাইতে তারা ভাই বেরাদরে ডাকিয়েরে, হদ্দে ফলানা সুদানির ফোয়া, অমুক সুদানির ফোয়া আইস্যে, হদ্দে এরিম্বা গরের, এই, ইতার তো হদ্দে এই, এহন টিয়া পয়সা যখন এখন হারিল, ইতার তো টিয়া পয়সা হারিল, মোবাইল টোবাইল হারিল, তারা হদ্দে দিল, হদ্দে বাইর দিল, বাইর দিয়ে আঁরে মাথা চোখ বাড়ি বাড়ি ফেলাই দিয়ে, তারপর উগ্গা ছুরির আঘাত গইজ্জে আতর মাঝে, তারপরে তোর মাঝে আঁই ফরি দেখি। এ অবস্থায় তো সাইডে আবার তার মা বাবা আইয়ে, হদ্দে সুদানি ফানি আরো তো। এ গরি আঁরারে এডে সুরাই লইয়ে দেরি মাইনষে। সুরাই লওয়ানোর পরে তারপরে আঁই একটা হাসপাতালে আইয়েরে ট্রিটমেন্ট করি আর এই
এখন হাসপাতালে আসছেন আর কি?
আমাকে যখন মারছে তখন মারতোলা মানে ছুরি দিয়ে আমার পকেটে পালসার টালসার মোবাইলটা কি নিয়ে ফেলছে। এবার আমাকে মানে সরকার পকেটে কি কোর্টে বিচার চাই।
একটি গাছের বাগান নিয়ে ওই জমিতে পূর্বে একটি ঘটনা হয়েছিল। জমিজমা বিরোধের ভিডিওটি ধারণ করেছিল ভুক্তভোগীরা।
ধাক্কা মারলে মারো। তোর মুখ ছিল না, ছিল ওটা। তোর মুখ ছিল না, ছিল হয়তো। তোর আমি